গ্যালোপিন রয়েছে, দেখুন খুব সুন্দর একদম গ্যালোপিন রয়েছে, দাদুর কাছে পেয়ে যাবেন বন্ধু। এখানে বার্ডসের এক পেয়ার ভিজিট করছি, এটা কোনো রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি কোনো রয়েছে। দেখুন বন্ধু, এটা সান বার্ড। বন্ধু দেখুন, এখানে এক সিঙ্গেল কবুতর রয়েছে।
কালাঙ্গা পায়রা।
দেখুন বুঝতে পারছেন, খুব সুন্দর কোয়ালিটি কালার, বড় লাইনে কবুতর রয়েছে। কি দাম রেখেছে দাদা?
দাম রেখেছে 500, 500।
হ্যাঁ,
দাদার পায়রা, দাদা 500 টাকা দাম রেখেছে।
ও
গোল্ডেন গ্রিন আই
খুব সুন্দর কোয়ালিটি পেয়ার রয়েছে, দেখুন বুঝতে পারছেন বন্ধু, পেয়ার রয়েছে।
500 টাকা। কম বেশি তো হবে নাকি? বা অনেক অনেক পায়রা এনেছে আর সেল হয়ে গেছে।
দেখুন জিরা রয়েছে, খুব সুন্দর বন্ধু। দেখুন এখানে খুব সুন্দর কোয়ালিটি। এটা কি কবুতর রয়েছে দাদা?
green eye, green eye.
হ্যাঁ, দেখুন বুঝতে পারছেন, খুব সুন্দর কোয়ালিটি কালার, বড় লাইনে কবুতর রয়েছে। কি দাম রেখেছে দাদা?
দাম রেখেছে 500, 500।
হ্যাঁ,
দাদার পায়রা, দাদা 500 টাকা দাম রেখেছে।
ও
গোল্ডেন গ্রিন আই
দেখুন খুব সুন্দর কোয়ালিটি কালার, বড় লাইনে কবুতর রয়েছে। এখানে দুটো বিডিং রয়েছে, দেখাচ্ছি বন্ধু, খুব সুন্দর। দেখুন উলবেরিয়া পিজন মার্কেট পাখির হাটে আজ খুব লোকজন মানুষ হয়েছে। দেখুন আমি এরিয়াটা দেখাচ্ছি। দেখুন এখানে হাট হয়, আমি হাটের মাঝখান থাকতেই দেখুন আমি ভিডিও করতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখবেন বন্ধু। খুব সুন্দর এখানে হাট হয় উলবেরিয়া মার্কেটে, আপনারা হাটে এসে ভিজিট করতে পারবেন বন্ধু। দেখুন এখানে পেয়ার রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি পেয়ার রয়েছে, দেখুন বুঝতে পারছেন বন্ধু, পেয়ার রয়েছে।
ম্যাগনেট নর পায়রা।
বন্ধুদের এটা নর কবুতর রয়েছে, খুব সুন্দর বড় লাইনে কবুতর।
বন্ধু দেখুন এখানে এক সিঙ্গেল কবুতর রয়েছে।
এটা কালাঙ্গা পায়রা।
কালাঙ্কা পায়রা নর না মাদি এটা?
নর।
কি দাম রেখেছ?
700 টাকা।
700 টাকা। দেখুন বন্ধু, এটা 700 টাকা পিস রয়েছে, আপনারা নিতে পারবেন। বন্ধু দেখুন এখানে বার্ডসের এক পেয়ার ভিজিট করছি, এটা কোনো রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি কোনো রয়েছে। দেখুন বন্ধু, এটা সান বার্ড দেখাচ্ছি, ভিডিও করছি বন্ধুরা, মনোযোগ দিয়ে দেখবেন। বন্ধু পেয়ারটা আমি দেখিয়েছিলাম এক্ষুনি, তো ঘুরে আমি বলছি এর দাম রয়েছে 13,000 টাকা। পেয়ার রয়েছে দুটো, দেখুন খুব সুন্দর একদম রয়েছে। আরও দেখুন বার্ডসের ভিডিও করছে এখানে রয়েছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি লাভবার রয়েছে, আপনারা হাটে এসে ভিজিট করতে পারবেন বন্ধু। খুব সুন্দর লাভবার আছে এখানে ভাইয়ের কাছে। দেখুন বন্ধু, এখানে হোয়াইট কালার ইঁদুর রয়েছে, খুব সুন্দর হোয়াইট কালার। দেখুন আমরা এসে ভিজিট করতে পারবেন। একটু মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখবেন বন্ধু, খুব সুন্দর কোয়ালিটি কালার রয়েছে হোয়াইট। বন্ধু দেখুন এখানে 250 টাকা জোড়া রয়েছে।
আমি বাচ্চা পাইনি, ওরা আমি জানিনি বলে তোমার ওরা ওর পিস 150 টাকা পিস।
এখানে গ্যালোপিন রয়েছে, দেখুন খুব সুন্দর একদম গ্যালোপিন রয়েছে, দাদুর কাছে পেয়ে যাবেন। বন্ধু দেখুন এখানে গ্যালোপিন 600 টাকা জোড়া রয়েছে, আপনারা এসে দাদুর কাছ থেকে নিতে পারবেন। দেখাচ্ছি বন্ধু,
যে সকল দাদারা পায়রা কিনছে মুখে কিন্তু হাসি থাকে সবার। এটা একটা দেখতে পাচ্ছি, কত নিল?
এটা দাম নিল 1500 টাকা জোড়া।
1500 টাকা।
হ্যাঁ, এগুলো তো রেড আই।
একদম একদম একদম। বা খুব মানে আপনি খুশি তো নাকি?
খুব খুশি।
একদম,
এখানে অ্যাকচুয়ালি এখানে কুকুর খুঁজছিলাম, কুকুর পেলাম না, কুকুর বিক্রি হয় না।
হ্যাঁ একদম। না ডগ হয় না, ডগ হতে গেলে গালি স্ট্রিট আপনাকে যেতে হবে।
গালি স্ট্রিট, হ্যাঁ, খুবই
হ্যাঁ
টালাহাটে, টালাহাট পাবে।
একদম।
গালিব স্ট্রিটে যে শ্রীরামপুর হাটে আছে, ওখানে তো সব ভালো ভালো পাখি পাওয়া যায়।
হ্যাঁ, ওখানে একদম একদম একদম।
আপনারা কোন চ্যানেলে?
আমার পিজন্স লাভার আর্জে অবশ্যই দেখতে পারেন, কেমন লাগবে অবশ্যই জানাবেন।
মানে ইউটিউব তো?
একদম একদম একদম।
ইউটিউবে আমি তো সবসময় ইউটিউবের
এমনি এছাড়াও গালিব স্ট্রিট বা অন্যরকম যেরকম হাট বলবেন অবশ্যই থাকবে একটা না একটা ভিডিও।
গালিব আমাকে জার্মান শেফার্ড আমি দেখে রেখেছি।
ও
আমার ওখানে অনেক বড় জায়গা আছে একটা, মানে জার্মান শেফার্ডের বাচ্চা নেবার খুব ইচ্ছা আছে, কিন্তু ভালো কোয়ালিটি, মানে যে জার্মান শেফার্ড হবে অরিজিনাল, মানে এরকম এরকম ওই আমি জানি জার্মান শেফার্ডের গুড কোয়ালিটি কী করে হবে।
ও একদম অরিজিনাল, একদম একদম। ও একদম, তো সেটা তো অনেকটাই কমন দিয়েছেন।
তো আপনার কথা শুনে খুব ভালো লাগলো, হাটে হাটে এসে ভিজিট করছেন, খুব ভালো লেগেছে আমারও। তো বন্ধু দেখুন, একটু মনোযোগ করে দেখবেন, কাকু হাটে এসে ভিজিট করেছে, লাভবার এক জোড়া কিনেছে, খুব হাসি লেগেছে কাকুর, খুব ভালো লেগেছে। তাই
মানে আমি ফুলেশ্বরে যদি আপনারা আসেন, আমি একটা পাখির ঘর করেছি 1000 স্কোয়ার ফিটের, ফোর্থ ফ্লোরে, পুরো জায়গাটাকে আমি ঘিরবো, আপনারা আসতে পারেন।
বাহ,
আপনি আমার 8777066914।
ওকে, এই নাম্বার একদম
আমার নাম বুদ্ধদেব।
নাম বুদ্ধদেব, ঠিক আছে, ওকে।
একদম। দাদা কিন্তু এমন একটা পাখি প্রেমী, নিজের জন্য একটা ফার্ম বানিয়ে ফেলেছে, মানে পাখি।
ফার্মের মানে কনস্ট্রাকশন হয়ে গেছে, শুধু খাঁচাটা ঘিরবো, আপনারা এলে দেখতে পাবেন।
আর তার
এবং টপ ফ্লোরে, ওখানে পাখিরা এমনিই চলে আসবে, আমাকে পাখি কিনতে হবে না।
<laughs> বাহ,
সামনেই বাগান আছে, নারকেল গাছ আছে।
একদম অনেকটাই good luck and good wish, ভালোভাবে করবেন একদম।
Thank you দাদা। আপনাদের নামটা? সরি,
আমার রাজ, রাজ আমার নাম।
রাজ। আপনার?
আমার নাম অর্জুন, আমার চ্যানেলের নাম হচ্ছে।
অর্জুন। যাক বাবা, আমি হলো করণ অর্জুন।